ওইটা তুই লাগাইছিস নাকি?
له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب أرواحنا وطبيبنا وطبيب رب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সাউন্ডের ব্লুটুথ না কিটা লাগাইছে? বল আমার কাছে দে।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله مولانا العظيم وصدق الرسول النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. نہیں دو جہان یا مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ اللہم صلی علی سیدنا مولانا محمد وعلى آل سیدنا مولانا محمد۔
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহিয়ান পরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ঈদুল আজহার দিনে সালাতুল ঈদুল আজহা আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একত্রিত হতে পেরেছি। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে একবার বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ ও সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধানতম আকর্ষণ ইমামুনা হাবিবুনা ওয়া কুদওয়াতুনা ওয়া রাসূলুনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আজকে আল্লাহ পাকের এক মহান হুকুম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের সুন্নাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের যে ত্যাগ, যে তিতিক্ষা মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন ও পছন্দ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের স্মরণে কিয়ামত পর্যন্ত আমাদের উপরে এই কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামকে যে সম্মান দেখিয়েছেন, আল্লাহর কোন পেয়ারা বান্দা যদি সঠিকভাবে যথাযথভাবে কুরবানি আদায় করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দাকে পুরস্কৃত করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আজলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাতের মধ্যে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়া দিয়ে আয়াতটা শুরু করলেন। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের নিকট কায়েমনে বাক্যে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ওগো আমার মালিক, ওগো আমার প্রভু, ওগো আমার রব, আপনি আমাকে নেককার সন্তান দান করুন, আপনি আমাকে নেকপরায়ণ সন্তান দান করুন, যেই সন্তানটা তাওহীদের ধারক এবং বাহক হবে, তাওহীদের রিসালাতের। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন কায়েমনে বাক্যে এই দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। যারা নিঃসন্তান, নিঃসন্তান আল্লাহর বান্দারা আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে এই দোয়াটা করুন। সকলে পড়ি রব্বি হাবলি মিনাস সলিহিন। যাদের একটি সন্তান আছে আবার সন্তানের জন্য দোয়া করুন, রব্বি হাবলি মিনাস সলিহিন। যাদের নেককার সন্তানের প্রয়োজন, ওলি আল্লাহ সন্তানের প্রয়োজন, তারা বেশি বেশি করে নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যাবেন, নামাজের মধ্যে তখন বেশি বেশি করে আয়াতটা তেলাওয়াত করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বৃদ্ধ বয়সে যখন দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়াটাকে কবুল করে নিলেন। পরবর্তীতে আয়াত নাযিল করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ফাবাশশারনাহু, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সুসংবাদ প্রদান করলাম। কিসের সুসংবাদ? বিগুলামিন হালিম, ধৈর্যশীল স্ত্রীর সম্পূর্ণ পূর্ণময় এক সন্তানের সুসংবাদ আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান করলেন। এমন এক সন্তান দান করলেন যেই সন্তানটি পরবর্তীতে আবার নবীও হলেন। এমন এক সন্তান দান করলেন যেই সন্তানটি আল্লাহ পাকের নিকট এক মহান পরীক্ষায় উত্তীর্ণই শুধু হন নাই, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আয়াতে বলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তান যখন একটু বয়স উপনীত হলেন, যখন তিনি টাটকা যুবক, কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের বয়স যখন সাত বছর, আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের বয়স যখন তেরো বছর, তখন তিনি কাজে বের হলেন, তার বাবার সঙ্গে তিনি কাজে বের হলেন। মুফাসসিরিন কেরাম বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জ্বালানি সংগ্রহ করার জন্য, কাঠ সংগ্রহ করার জন্য বের হলেন। সঙ্গে করে তার সুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে নিলেন। নেওয়ার পরে তিনি বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার বৎস, হে আমার সন্তান। একটু গভীর মনোযোগ। আমাদের যে বয়স, বিবাহের পর ষাট বছর, সত্তর বছর, আশি বছর আমরা বৃদ্ধ হয়ে যাই। আশি বছরের বৃদ্ধা যিনি নিঃসন্তান, আশি বছর পর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তো সেই সময় যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দান করে, ওই সন্তানটার দরদ মায়া ওই লোকের কাছে কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বৃদ্ধ বয়সে যখন সন্তান দান করলেন, এমন এক সন্তান দান করলেন যে সন্তানটি পরবর্তীতে আবার নবীও হলেন। এমন একটা সন্তান পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খুশি না বেজার? খুশি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই সন্তানটি তিনি ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ করলেন, ও নবী ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে জবাই করো। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেন, আমি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে আদেশ হয়েছি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছে আমি যেন তোমাকে জবাই করি আল্লাহর নামে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সন্তানকে যখন বললেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম কথাটা শোনার পর তিনি কি সুন্দর জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু, হে আমার পিতা, হে আমার কর্তা। একটু গভীর মনোযোগ। প্রত্যেকটা সন্তানের প্রতি পিতার আসর পড়ে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলি, প্রত্যেকটা বস্তু তার মূলের দিকে প্রত্যাবর্তন করে। এর ব্যতিক্রমও কিছু কিছু হয়, যেমন সব ওলি আল্লাহর ঘরে সব ওলি আল্লাহ হয় না, আলেমের ঘরে সব আলেম হয় না, ডাক্তারের ঘরে সব ডাক্তার হয় না, আবার ইঞ্জিনিয়ারের ঘরে সব ইঞ্জিনিয়ার হয় না, আবার ঠিক চোরের ঘরে চোর হয় না। ঠিক তেমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানকে পরীক্ষা করার জন্য, তার সন্তানকে পরীক্ষা করার জন্য, জানার জন্য, ছোট্ট ছেলে আল্লাহ পাকের রায়টাকে মেনে নেয় কিনা, আল্লাহ পাকের রায়ে খুশি কিনা, এটা জানার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানকে বললেন। মুফাসসিরিন।
কেরাম বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানকে জবাই করবে, এটা আল্লাহ পাকের আদেশ, কিন্তু তিনি তার সন্তানকে কেন জানালেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তো সন্তানকে না জানায় জবাই করতে পারেন। তার জানানোর উদ্দেশ্য হলো একটাই, যেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের রায়টা মেনে নেয় কিনা, আল্লাহ পাকের রায়ে সন্তুষ্ট কিনা। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানের কাছে খুলে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, হে আমার বৎস, আমি ঘুমের মধ্যে আদেশ হয়েছি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছে আমি যেন আমার প্রিয় বস্তুটি কুরবানি করি আল্লাহর নামে। আমি চিন্তা করে দেখলাম এই মুহূর্তে তোমার চাইতে কোনো প্রিয় বস্তু আমার নিকট নাই, সুতরাং আমার মনে হয় আমার প্রভু আমাকে এটাই আদেশ করেছে যে আমি তোমাকে কুরবানি করি আল্লাহর নামে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম কথাটা শোনার পরে ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কি সুন্দর জবাব দিলেন তিনি। ক্বালা ইয়া আবাতি, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী, হে আমার পিতা, আপনি আপনার প্রভুর আদেশ নির্দেশ পালন করুন। আপনি স্বপ্নের মধ্যে যে আদেশ পেয়েছেন আপনি আপনার আদেশ নির্দেশ পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আশা করা যায় আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারেই পাবেন ইনশাআল্লাহ। আপনি আপনার প্রভুর আদেশ নির্দেশ পালন করুন। আপনার প্রভুর আদেশ নির্দেশ পালন করতে গিয়ে আমাকে যতটুকু সাহায্য আপনাকে করতে পারি, যতটুকু হেল্প করার দরকার আমি আপনাকে করব ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানকে জমিনের মধ্যে কাজ করে শোয়া দিলেন। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন, যখন মাত্র জবাই করবে ঠিক সেই সময় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, হে আমার পিতা, আপনার শরীরের যে জামাটা, এই জামাটা আপনি খুলে ফেলুন, কেননা জবাইয়ের সময় হয়তোবা রক্তের ছিটা গিয়ে আপনার এই জামায় পড়তে পারে, আর এই জামাটা আমার মা দেখে তিনি কষ্ট পাবেন। আমার শরীরে যেই জামাটা, এই জামাটাও আপনি খুলে ফেলুন, আমার শরীরের জামাটা নিয়ে আমার মার নিকটে দিবেন, কেননা আমার মা আমার এই জামাটা পেয়ে তিনি সান্ত্বনা পাবেন। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন, যখন মাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানকে জবাই করবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের হুকুমে ছুরির ধার কোনো কাজে আসছে না, ছুরি কোনো কাজ করতেছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এমন জোরে জোরে চেষ্টা করতেছে, তারপরও।
কোনো কাজ হচ্ছে না। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলেন, বাবা আপনি আমাকে উপর করে শোয়া ফেলুন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সন্তানকে উপর করে শোয়া দিলেন। তারপরও যখন কাজ হচ্ছে না, এমন জোরে জোরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চেষ্টা করতেছে, তাও জবাই হচ্ছে না। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে ডাক দিলেন, এ জিবরাইল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে আমার নবী ইসমাইলকে সরাইয়া আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছুরির নিচে দুম্বাটাকে শোয়া দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম যখন মাত্র দুম্বাটাকে শোয়া দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দুম্বাটাকে দেখতে পেলেন। দেখেই তিনি আশ্চর্যিত হয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন ছুরি চালালেন, ছুরি চালানোর সাথে সাথে দুম্বাটা জবাই হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে বললেন, এ ভাই জিবরাইল, আপনি এই দুম্বা কই থেকে নিয়ে আসলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, হুজুর, এই দুম্বাটা আল্লাহর জান্নাত থেকে আমি নিয়ে এসেছি। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালামের দুই সন্তান সর্বপ্রথম পৃথিবীতে কুরবানি করেন, হাবিল এবং কাবিল। হাবিলের যে কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, ওই পশুটিকে আল্লাহ জান্নাতে রেখে দিয়েছিলেন। আর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে সরায়া যেই পশুটাকে দেওয়া হলো, এই পশুটাই সেই পশু। সকলে বলে সুবহানাল্লাহ। নামাজের টাইম হয়ে গেছে, তাই আর দীর্ঘায়িত না করি। ওয়া আখিরু দাওয়ানা।